সকলে কেমন আছেন? সকলকে জানাই জুম্মা মুবারক। আজকে আমরা পুরাতন বাইকের নতুন একটি ঠিকানা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, যেখানে আজকে বাইকের দাম শুরু হবে মাত্র 32,000 টাকা থেকে। 32,000, 35,000, 38,000, 40,000। তাছাড়াও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বাইক থাকবে। সবগুলা বাইকই বিস্তারিত আপনাদেরকে একে একে দেখাবো ইনশাল্লাহ। চলো আমরা সর্বপ্রথম একটু জেনে নিই কি কি বাইক আছে। আসলে পালসার, ডিসকভার, হিরো গ্ল্যামার, এদিকে আছে দুই দুইটা পালসার। পালসার একদম আপডেট মডেল যেটা, এই যে এটা পালসার আপডেট মডেল আছে, ডিসকভার আছে। আচ্ছা, বাইক কিন্তু এখানে শেষ নয়, ভিতরে কিন্তু বাইক আছে, ভিতরেও কিন্তু বাইক আছে। যদি একটু দেখাই, Gixxer আছে, Gixxer আছে, ডিসকভার আছে, Apache RTR আছে, পালসার সিঙ্গেল ডিস্ক আছে। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে অসংখ্য বাইক থাকবে ইনশাল্লাহ। যেহেতু নতুন এক ঠিকানায় চলে আসছি, ধামাকা অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আর আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে আমাদেরকে তুহিন ভাই। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে কিন্তু আজকে প্রথম আসা, আশা করি সবাই স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ, দামটা কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা শুরু করি ওই দিক থেকে শুরু করি।
হ্যাঁ, ওই দিক থেকে শুরু করি। আমরা চাইলে ছাতাটা রাখতে পারি। হ্যাঁ, বৃষ্টি মোটামুটি ভালোই কমে গেছে। বৃষ্টি যেহেতু কমছে, বৃষ্টির দিন আজকে ভাই সকালে আসছে ভিডিও করতে, এখন পর্যন্ত শেষ করতে পারি না বৃষ্টির জন্য। অনেকগুলা বাইক আছে, প্রায় হয়তো 15-20টা বা 20-25টা বাইক আছে, আর সবগুলো নাম্বার করা বাইক, হয়তো দুই একটা অন টেস্ট থাকতে পারে। তুহিন ভাই এটা বিস্তারিত একটু আমাদেরকে বললেন।
রানার টার্বো, এটা হলো আপনার আপডেট মডেল, 3D logo. এটা অন টেস্ট অবস্থায় আছে, self running meter, digital, sorry,
মানে ওভারঅল কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ নাকি?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, disc ব্রেকের,
Super fresh condition, on test অবস্থা আছে, যিনি চায় প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন নাকি?
যে কোনো সময় নাম পরিবর্তন হবে আর এবং যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
এটা হলো আপনার নিজ দায়িত্ব করে দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্ব করে দিব।
এটার প্রাইস দিয়েছেন কত টাকা?
এটা প্রাইস দিচ্ছি আজকে 35,000 টাকা।
35। আমি কিন্তু অলরেডি 32 বলে দিছি
32 তো হয় না,
না, আমি যেহেতু বলে দিছি, না হইলে হয়তো দিতে হবে।
যান আজকে 32,000 টাকাই দিয়ে দিব এটা।
আজকে 32 দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 32,000 টাকাই দিয়ে দিব।
ইনশাল্লাহ রানার টার্বো কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, fresh আছে, মাত্র 32,000 টাকায় পাবেন।
হ্যাঁ, একদম super fresh condition, engine untouch,
আশা করি সরাসরি আসলে কিছু টাকা হলেও সম্মান করবে ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান থাকছে।
ইনশাল্লাহ ভাই।
তারপর থাকছে রয়্যাল প্লাস, এটা কিন্তু ডিজিটাল নাম্বার এবং স্মার্ট কার্ড, ডিজিটাল মিটার এবং ডিস্ক ব্রেক, স্মার্ট কার্ড হাতে আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপর রয়্যাল প্লাস স্মার্ট কার্ড কি হাতে আছে ভাই? হাতে আছে। প্রাইসটা কেমন থাকবে?
আজকে এটা প্রাইস থাকবে অনলি 40,000 টাকায়।
40,000-এ।
হ্যাঁ, অনলি 40,000 টাকা।
ভাই আমি কিন্তু 35 করে দিছিলাম।
35 যান আজকে এটাও 35 আর ওটা 32, এটা 35 করে দিলাম।
জি আপনি আর একটু কমাই দেন না, 34 করে দেন, 1,000 টাকা ছেড়ে দেন ভাই, পারবেন।
34 হয় না, 34 হয় না। ইনশাল্লাহ আসলে অবশ্যই সম্মান থাকছে, অবশ্যই সম্মান থাকছে।
আসলে সম্মান থাকবে নাকি? আপাতত 35 রেট দেওয়া আছে, আসলে অবশ্যই সম্মান করবে ইনশাআল্লাহ।
তারপরে থাকছে এই যে ইয়ামা আলবা, Super fresh condition, untouch engine.
ভাই ডিজিটাল প্লেট দেখতেছি আমি, পিছনে লাগানো আছে, ফার্স্ট মালিক,
হ্যাঁ, ডিজিটাল প্লেট এবং ফার্স্ট মালিক, ইঞ্জিন আনটাচ, 100% আনটাচ, একদম সুপার ফ্রেশ।
ইঞ্জিন ওয়ান টাচ আছে ভাই।
ইঞ্জিন আনটাচ আছে, এই গাড়ির ইঞ্জিন আনটাচ আছে, একদম ফার্স্ট মালিক এবং সেলফ রানিং সেলফ।
ভাই self start, running self, self start, কন্ডিশনও ভালো আছে, ইঞ্জিন আনটাচ।
আর এটা running self, হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা প্রাইসটা কেমন থাকতেছে এটার ভাই?
আজকে এটা প্রাইস থাকছে অনলি 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 42,000 টাকায়।
তারপর কি আছে ভাই?
তারপর আছে এই যে সিবিজেড, হ্যাঁ হোন্ডা কোম্পানি সিবিজেড, এটা ডাবল disk, এটা কিন্তু ডাবল ডিস্ক এবং digital plate, smart card.
সিবিজেড নাকি হোন্ডা কোম্পানি নাকি ভাই? CBZ digital plate, smart card, double disc.
হ্যাঁ, এটা Double disc, ডিজিটাল মিটার।
ভাই প্রাইসটা কেমন থাকবে এটা?
এটা প্রাইস থাকছে অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, ডাবল ডিস্ক।
প্রাইসটা কেমন থাকবে? 38,000 টাকা নাকি? আসতে তো একটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই সমান থাকছে।
আচ্ছা ভাই ব্রাদার, আমি কিন্তু একটা কথা বলতে ভুলেই গেছি, সেই বিষয়টা হলো আমরা কোথায় আছি বর্তমানে, ঠিকানাটা কোথায়? তুহিন ভাই আমাদের ঠিকানা একটু বলে দেন, কোথায় আসলে আপনাদের এই বাইকগুলো পাবে?
আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শিবপুর থানা, পালপাড়া বাজার। আপনি যেই কোনো জেলা থেকে আসেন, আপনি সরাসরি চলে আসবেন ইটাখোলা মোড়, নরসিংদী গাড়ি করে ঢাকা সিলেট মহাসড়ক ইটাখোলা মোড় আসলে ইটাখোলা মোড়ের পাশেই আমাদের শোরুম অবস্থিত, পালপাড়া বাজার।
20 টাকা 30 টাকা রিক্সা ভাড়া লাগতে পারে নাকি?
মাত্র 10 টাকা রিক্সা ভাড়া নেবে, ইটাখোলা মোড় থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া নেবে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী ইটাখোলা মোড় চলে আসবেন, ইটাখোলা মোড় থেকে রিক্সা যোগে চলে আসতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে নরসিংদী ইটাখোলা মোড় আসলে হবে।
ভাই আপনাদের বাইকের নাম, শোরুমের নামটা জানো কি?
আদিবা মটরস।
আদিবা মোটর। আর তাও যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর অবশ্যই কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার নিতে পারবে।
বাংলাদেশ, হ্যাঁ, 64 জেলায় কুরিয়ার দিতে পারবো।
আচ্ছা কুরিয়ার বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। কুরিয়ার বিষয়টা হলো কি, আপনার যে কোনো বাইক, যতগুলো বাইক দেখাবো একটু ধৈর্য সহকারে সবাই থাকেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। ভিতরে কিন্তু জিক্সার আছে, অ্যাপাচি আরটিআর আছে, পালসার আছে, বাইরেও পালসার, ডিসকভার অনেকগুলো বাইক আছে। আচ্ছা কুরিয়ার সার্ভিসে যেখানে ছিলাম, কুরিয়ার সার্ভিসের বিষয়টা হলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকে ভিডিওটি দেখতে পারতেছেন। এখন হয়তো আপনার বাড়ি উত্তরবঙ্গের দিকে, আপনি একটা বাইক নিতে যাচ্ছেন, এই বাইকটা আপনার পছন্দ হয়েছে, এই বাইকটা আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। ভাই নাম্বারে তো মনে হয় ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
হোয়াটসঅ্যাপ দুটি আছে
ভিডিও কল দিবেন, বাইকটা দেখবেন, সাউন্ড শুনবেন, কাগজপত্র দেখবেন, পছন্দ হলে ভাইদেরকে 10,000 টাকা অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স করে দিলে বাইক আপনার ঠিকানা চলে যাবে, বাইক দেখে পছন্দ হলে রিসিভ করে বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে না ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওতে আবার চলে যাই। হিরো স্প্লেন্ডার কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
হিরো স্প্লেন্ডার, এটা ডিজিটাল নাম্বার। হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, digital number, smart card, first মালিক, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। এটা সেলফ, রানিং সেলফ।
ভাই রানিং সেলফ নাকি?
হ্যাঁ, এটা রানিং সেলফ। এটা মাত্র নিতে পারবেন অনলি 50,000 টাকায়।
50।
হ্যাঁ, 50, সরি ভাই, 50 না, এটা 60,000 টাকা ভাই।
ভাই 50টা ভাঙা যায় না? 60,000। আচ্ছা তাহলে যেহেতু ভুল করছেন 2,000 টাকা ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ সরি, ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
না ভুলের খেসারত টাকা দিতে হবে ভাই।
আচ্ছা জান, আজকে 58,000 টাকা Hero Splendor, digital number, smart card, 10 বছরের নাম্বার এটা।
58 তো নাকি? মানে 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 58,000 টাকায়।
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার। হ্যাঁ, স্মার্ট কার্ড, 58,000 টাকা। ফার্স্ট মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আর কম হবে না ইনশাল্লাহ, সম্মান হবে।
ভাই আর একটু কমানো যায়? তুহিন ভাই আর একটু কমানো যায়? আসলে একটু সম্মান করেন তাহলে ইনশাল্লাহ। ডিসকভারে চলে যাই আমরা।
ডিসকভার, এটা হলো 125। হ্যাঁ, 25 নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার।
125 নাকি?
সেলফ রানিং, এটা গাড়িতে কোনো ঘষা মাজা নাই।
ভাই গাড়িতে ঘষা মাজা নাই, গাড়ি ফ্রেশ আছে, কিন্তু সিট কভারটা কিন্তু ভাই ফ্রেশ না, এটা চেঞ্জ করে দিবেন না, আপনার নিজ খরচে চেঞ্জ করে দিবেন।
সিট কভার যান, সিট কভার লাগিয়ে দিব, সিট কভারটা লাগিয়ে দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন?
এটা প্রাইসটা একদম 70,000 টাকা।
70,000। ভাই আমি কি সিট কভার কোথা থেকে সাথে অ্যাড করে নিয়েছেন নাকি?
না না ভাই, এটা আজকে জানা, এটা অনলি 65,000 টাকা দিব, 65,000 টাকা ডিজিটাল নাম্বারের ডিসকভার।
65 করে দেন, 65। মানে ডিজিটাল নাম্বারের ডিসকভার মাত্র 65, তার মধ্যে সিট কভারটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ 65,000 টাকা। হ্যাঁ সিট কভার চেঞ্জ করে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ। পালসার, এই পালসারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, ফ্রেশ কন্ডিশন একটি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
পালসারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পালসারটা দেখেন, পুরোটা দেখেন
ভাই সাউন্ড টাউন কেমন আছে পালসারের?
একদম সুপার ফ্রেশ।
সুপার সাউন্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই,
পালসারের খুবই সুন্দর, পালসারের আউটলুকটা খুব ফ্রেশ। ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে অনলি 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ এটা কিন্তু নাম্বার করা,
নাম্বার করা পালসার 80,000 টাকা। ভাই তারপর একটু সম্মান টম্মান করলে কেমন করা যায় একটু ছোট করে বললেন।
অনলি 80,000 টাকা। আজকে 75,000 টাকা করে দিলাম এটা, 75,000।
74 করে দেন ভাই, 74।
ইনশাল্লাহ আসলে সম্মান থাকছে, আসলে সম্মান।
এখন একটু বলে দেন ভাই, 1000 টাকার জন্য কিছু না, 74 ইনশাল্লাহ।
যান 1,000 টাকা কমাই দিলাম, 74,000 টাকা। এটা 74,000 টাকা, একদম সুপার ফ্রেশ।
74,000। নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে।
হ্যাঁ এটা 10 বছরের নাম্বার,
আচ্ছা এখানকার প্রত্যেকটা বাইক ভাই আরেকটা বিষয় হলো ক্লিয়ার করে নেই, আপনাদের এখানে যতগুলো বাইক আছে সবগুলো তো আপনার নিজ দায়িত্বে নাম পরিবর্তন করে দিবেন।
নাম পরিবর্তন করবেন। হ্যাঁ নিজ দায়িত্ব, যে কোনো সময় নাম পরিবর্তন করবেন।
যারা আছেন কাস্টমার ভাই ব্রাদার ওনারা খরচ দিবে, আপনি নিজ দায়িত্বে মালিকানা করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যে কোনো সময়।
ঠিক আছে ভাই। তারপর Glamour, Hero Glamour,
Hero Glamour digital মিটারের digital number,
digital meter, digital number, কন্ডিশন তো ভালো আছে, প্রথম মালিক।
হ্যাঁ এবং ফার্স্ট মালিক। হ্যাঁ কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশন। এটা দিচ্ছে আছে 50,000 টাকা।
প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? 50,000।
হ্যাঁ অনলি 50,000 টাকা।
তারপর কি আছে?
ভাই হিরো গ্ল্যামার ডিজিটাল মিটারে 50,000 টাকা কোথাও পাবেন না।
50,000 পরে কি আছে? না আমি না পারি যে, হ্যাঁ সিট কভারটা আপনি চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ সিট কভারটা চেঞ্জ করে দিব, এই যে সিট কভারটা ছিঁড়া, এই যে সিট কভারটা চেঞ্জ করে দিব।
ও ভিতরেরটাও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিতরটা আছে, সিট কভারটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা 48 করে দেন না ভাই।
48।
জি তাইলে পারবেন।
জান আজকে আরো কমায় দিব, আজকে 45,000 টাকা দিব, 45,000 টাকা হিরো গ্ল্যামার, 45,000 টাকা।
48, 45-এ ভাই। আর 44 করে দেন ভাই। ভাই 44 ফাইনাল ভাই, 44।
না ভাই 45,000 টাকা ইনশাল্লাহ আসলে সম্মান থাকছে ইনশাল্লাহ।
আর সম্মান লাগবে না, 44,000 তুহিন ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 44,000 টাকা।
44,000 ভাই ইনশাল্লাহ। ধন্যবাদ। নাম্বার টাম্বার করা আছে, ডিজিটাল মিটার, কন্ডিশন ভালো আছে, মাত্র 44,000 টাকায়।
হ্যাঁ
তারপর কি আছে ভাই? পালসার,
পালসার, এটা পালসার, এটা কিন্তু 17 মডেল পালসার। হ্যাঁ ডিজিটাল নাম্বার এবং স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন।
পালসার 2017 মডেল, ডিজিটাল নাম্বার করা আছে, হ্যাঁ কন্ডিশন একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে দেখেন। হ্যাঁ ডিজিটাল নাম্বার, এই টাঙ্কিতে কোনো ঘষা মাজা কিছুই নাই।
ভাই এটা মডেলটা কত পাইছে?
এটা 17 পাইছে।
17 মডেল, কিন্তু 17 মডেল হলেও কন্ডিশনটা খুব ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ এখন প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা আসছে লাখের নিচে দিব 95,000 টাকায়, 95,000 টাকা ভাই, কোথাও পাবেন না এটা, কোথাও পাবেন না 95,000 টাকা।
লাখের নিচে বা আরেকটু কমায় দেন না। আচ্ছা 90 করে দেন, 90 করে দেন ভাই। ভাই 90।
যান আজকে কথা লাগবে না, আজকে 92,000 টাকা পালসার দিয়ে দেবো, ওটা 92,000 টাকা।
আচ্ছা 92,000 টাকা, তাও আমি আর আবদার করবো না, তার কারণ হলো হ্যাঁ পিছনের টায়ার সামনের টায়ার দুইটা টায়ারই ভাই নতুন, দুইটা টায়ারই নতুন।
হ্যাঁ এই যে দেখেন চাকাটা দেখেন একদম নতুন, সামনের টায়ার একদম নতুন,
সামনেরটা বলেন পিছনেরটা বলেন দুইটাই নতুন আছে, মাত্র 92 পাচ্ছে।
মাত্র 92,000 টাকা ইনশাল্লাহ থাকছে।
আসলে তো সম্মান থাকছে ভাই ইনশাল্লাহ। আরো একটি পালসার দেখবো,
এই পালসারটা এটা কিন্তু 17 মডেল, এইটার মতন দেখা যায়, কিন্তু এটা একটু আগের মডেল।
এটাও 17 মডেল। হ্যাঁ এটা কিন্তু ফ্রেশ না এটার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু,
প্রাইসটা এটা কেমন রাখবেন এটা একটু বলেন।
এটা আজকে দিব 75,000 টাকা।
75-এ।
হ্যাঁ,
তাহলে তো ভাই অনেক পার্থক্য। ওটা ফ্রেশ আছে, মার্কেটটা লাগিয়ে দিবেন, মানে এই খরচের মধ্যে লাগিয়ে দিবেন নাকি?
এটা কিন্তু মার্কেটটা ভাঙ্গা, মার্কেট লাগিয়ে দিব। এই যে মার্কেটটা কিন্তু ভাঙ্গা, মার্কেটটা লাগিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্বে লাগিয়ে দিব।
নিজ দায়িত্বে এই খরচের মধ্যে লাগিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা 75,000-এ।
এটা 75,000 টাকা।
ভাই আরেকটু কমানো যায়?
আপনি বলেন কত দিব?
আমি তো 17 মডেল অনুযায়ী আর কম বলতে পারতাছি না, তা আপনি করে দেন না ভাই যতটুকু পারেন। আচ্ছা 72 করে দেন ভাই,
এটা জান আজকে 72,000 টাকা দিলাম।
72। কিন্তু আসলে সম্মান থাকবে একটু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মান থাকছে।
ভাই কাগজপত্র কিন্তু কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার করা, 10 বছরের।
হ্যাঁ 10 বছরের নাম্বার, এটা কিন্তু 10 বছরের নাম্বার। হ্যাঁ আজীবন মেয়াদ 10 বছরের নাম্বার।
ও তারপর Discover 125।
Discover 125।
তুহিন ভাই, আমি আপনাদের এখানে একটা বিষয় দেখতেছি বারবার, খালি সিট কভার গুলো নতুন একটু লাগাই নেবেন ভাই, মানে সুযোগ হয় না নাকি?
হ্যাঁ এইটা তো হ্যাঁ সুযোগ হচ্ছে না বলতে,
বুঝতে পারছি। এটার সিট কভারটা আমি চাই চেঞ্জ করে দিবেন, যিনি নেয়
ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। সব প্রত্যেকটা গাড়ি সিট কভার চেঞ্জ।
ইনশাল্লাহ। ভাই এটার মডেলটা কত পাইছে, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 15 মডেল পাইছে, 20 সিরিয়াল 15 মডেল।
15 মডেল, 125-এর নাকি 125 সিসি, প্রথম মালিক, 10 বছরের নাম্বার করা আছে।
এটা ফার্স্ট মালিক, এটা 10 বছরের নাম্বার। হ্যাঁ
প্রাইসটা কেমন থাকবে ভাই?
আজকে এটা থাকবে 70,000 টাকা।
70। 15 মডেল অনুযায়ী 70 একটু বেশি হয়ে গেল আমার মনে হচ্ছে ভাই, এখন আপনার ইচ্ছা।
যেন ওইটা 65 করে দিলাম, এটা 65 করে দিলাম, দুইটাই 65, 200, দুইটাই 65।
এটা 65 করে দিচ্ছেন নাকি? সিট কভারটা তো চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ চেঞ্জ করে দিব।
এখন বিষয়টা হলো যিনি আগে আসবেন তিনি হয়তো দুইটা থেকে কম্পারিজন করে যেটা ভালো ওইটা নিতে পারবেন, যিনি পরে আসবেন উনি হয়তো মিস করবেন। পালসার একদম আপডেট মডেল মনে হবে নাকি?
পালসার হলো ডুয়েল ডিস্ক, এটা ডুয়েল ডিস্ক আপডেট মডেল, 22-এর মডেল। হ্যাঁ 22-এর 9 মাসে কেনা এটা।
2022-এর মডেল, 22-এর 9 কেনা, কন্ডিশন একবার ফ্রেশ দেখতেছি।
হ্যাঁ 22-এর 9, ডিজিটাল নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকছে অনলি 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000। তুহিন ভাই এটা দেড় ভেঙে দিতে হবে,
এই যে দেখেন একটা গসাও নাই, একটা একদম সুপার ফ্রেশ, একটা গসাও নাই।
একবার ফ্রেশ নাকি ভাই? ঘষা টসা নাই তো?
হ্যাঁ না ভাই গসা মশা নাই, কোনো গসা নাই
ঘষা বের করতে পারলে প্রতি ঘষা 1000 টাকা করে ড্যামেজ দিবেন, রাজি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই ভাই পুরাতন গাড়ির মধ্যে একটু হালকা পাতলা থাকে।
না হালকা পাতলা হয়তো দুইটা তিনটা পাইবো, তার 2000 3000 টাকা কমবো, আর বেশি তো না নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
তাহলে ড্যামেজ কিন্তু 1000 করে দিবেন ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন প্রাইসটা একটু ফিক্সড করি আমরা, প্রাইসটা কেমন পারবেন
প্রাইসটা পড়বে আজকে একদম ফিক্সড প্রাইস 1,55,000 টাকা।
ভাই? আমি তো চাইছিলাম 1,48,000 49 এরকম চাইছিলাম, দেখেন না পারেন কিনা।
ভাই 22-এর মডেল গাড়ি তো ভাই নাম্বার করা, আবার ডুয়েল ডিস্ক, একদম সুপার ফ্রেশ।
না হ্যাঁ এটা ঠিক আছে, কন্ডিশনও ফ্রেশ,
হ্যাঁ এটা 17,000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ।
জেনুইন।
হ্যাঁ
ভাই দামটা দেখেন না 50-এর নিচে পারেন কিনা, একটু দেখেন হিসাবটা মিলাতে পারেন কিনা।
50-এর নিচে পারা যায় না। আজকে জান আছে 52,000 টাকা দিয়ে দিব এটা। হ্যাঁ 52,000 টাকা, ইনশাল্লাহ 52,000 টাকা, double disc, ইঞ্জিন আনটাচ 100%।
52,000 করে, ঠিক আছে। Double disc, condition super duper, মাত্র 1,52,000 টাকা। ইঞ্জিন টাচ হলে মানে বাইক ফ্রি, আর বাইকের কোনো ঘষা মাজা বের করতে পারলে প্রতি ঘষা মাজা 1000 টাকা করে কম দিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাইক ফ্রি, বাইক ফ্রি 1000 টাকা। তারপর আছে
চলেন আমরা একটু বড় গাড়ির দিকে ঢুকি ইনশাল্লাহ। পালসার ভাই এটা কত মডেল?
পালসার, এটা 18 মডেল, এটা 18 Model update.
এটা মনে হয় একটু আপডেট মডেল মনে হচ্ছে, 18 মডেল নাকি? 18 model হলেও কন্ডিশনটা খুব ফ্রেশ আছে, আপডেট মডেল, ঢাকার নাম্বার করা ভাই না?
হ্যাঁ হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপডেট মডেল, ঢাকার নাম্বার করা।
আচ্ছা প্রাইসটা কেমন থাকবে এটার
প্রাইস থাকছে আজকে 1 লক্ষ টাকা।
ভাই? 1 লক্ষ টাকার নিচে দিতে হবে,
1 লক্ষ টাকার নিচে ভাই সম্ভব না।
চাইলেই পারবেন।
জান আজকে এটা প্রায় 98,000 টাকা দিব, 98,000 টাকা ইনশাল্লাহ সম্মান থাকছে।
98,000 টাকা নাকি? আসলে একটু সম্মান করেন। ঢাকার নাম্বার করা, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, সিঙ্গেল disc, মাত্র 98,000 টাকা পেয়ে যাচ্ছে তাহলে ইনশাল্লাহ।
একদম super fresh, single disc. হ্যাঁ ইঞ্জিন আনটাচ।
Engine untouch,
হ্যাঁ ইঞ্জিন আনটাচ। সাউন্ডটা
সাউন্ড, হ্যাঁ সাউন্ড খুবই স্মুথ।
ভাই তেল মনে হয় কম আছে, তেলের লাইন অফ আছে।
তেল মনে হয় হ্যাঁ, তেলের লাইনটা একটু অফ আছে, তেলের লাইনটা একটু অফ।
আচ্ছা, অনেকে ভাববে হয়তো স্টার্ট হচ্ছে না কেন, তেলের লাইনটা অফ ছিল। সাউন্ডটা খুবই স্মুথ, একদমই স্মুথ সাউন্ড।
একদম একদম
হ্যাঁ ভাই, এটার প্রাইস দিচ্ছেন হলো তাহলে 98,000 টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
98,000 টাকা। আসলে অবশ্যই সম্মান থাকছে।
কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না করে।
Apache RTR
আর পাশে RTR একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এর মডেল কেমন পাইছে এটা?
এটা সম্ভবত 17 বা 16 মডেল হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনও আনটাচ আছে।
16-17 মডেল হবে নাকি? কন্ডিশনও তো ভালো আছে ভাই। প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা আজকে দিচ্ছি 85,000 টাকায়।
85 ভাই প্রাইসটা নতুন, একদম নতুন লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ, যে চাকাটা দেখেন, সামনে পিছনের চাকাটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ চাকা।
সামনেটা পিছনেটা দুইটাই।
হ্যাঁ, দুইটাই ব্র্যান্ড নিউ একদম।
ভাই প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, একটু কমায় দেন ভাই।
আজকে এটা প্রাইস দিব অনলি 75,000 টাকা।
75 না 70-এর নিচে করা যায় না ভাই?
হ্যাঁ, অনলি 75,000 টাকা। 70-এর নিচে তো ভাই 16-17 নিচে পাওয়া যায় না। সাউন্ড দেখছেন, সাউন্ড ভালো আছে, ইঞ্জিন আনটাচ আছে, ইঞ্জিন আনটাচ আছে।
সাউন্ডটা ভালো, হ্যাঁ সাউন্ড ভালো ভাই। আচ্ছা বরাবর 70 করে দেন ইনশাল্লাহ, পারবেন বরাবর 70 ভাই?
যারা আজকে 73,000 টাকা দিব, 73,000 টাকা ভাই, 70 সম্ভব না ভাই।
70 সম্ভব না ভাই? আচ্ছা 72,000 টাকা ইনশাল্লাহ, 72 ইনশাল্লাহ।
আচ্ছা জান ইনশাল্লাহ 72,000 টাকায় নিতে পারবেন এটা।
আচ্ছা জিক্সার আছে পিছনে, আপডেট মডেল ডিসকভার আছে।
জিক্সার মনোটন আছে দুইটা। হ্যাঁ,
ভাই ব্রাদারগণ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা যারা আছেন একটু কষ্ট করে জানিয়ে দেন। অনেকক্ষণ ভিডিও করে ফেললাম, সাউন্ডটা ঠিক ছিল কিনা জানি না, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন, প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে বাইকার হাবিবিকে ভালোবাসা অবশ্যই একটু করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। জিক্সার ভাই মডেল কত ভাই সেটা?
জিক্সার 19 মডেল। হ্যাঁ, 19 মডেল, দুইটাই 19 Model, single disc.
2019 মডেল, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছেন, নাম্বারের কি অবস্থা?
ঢাকার নাম্বার, দুইটাই ঢাকার number, digital number, smart card এবং ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা হবে।
মানে এই সিলভার কালারটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটাও না, হ্যাঁ, মেরুন কালারটাও ঢাকার নাম্বার।
এটা ঢাকার number, digital plate smart card নাকি?
হ্যাঁ,
আচ্ছা সিলভার কালারটা ভাই একটা জিনিস, এখানে কিন্তু রংটা উঠে গেছে, হ্যাঁ একটু ঘষা টসা আছে, একটু দেখে নেন।
একটু কষা আছে,
হয়তো অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, অবশ্যই ফোন করে আসবেন, একটু দেখে শুনে বুঝে আসবেন।
তাছাড়া কোনো নাই। হ্যাঁ, আর চাকার কন্ডিশন একদম ভালো আছে, দুইটা চাকাই ভালো আছে।
টাকা হ্যাঁ মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সামনের কন্ডিশনটাও ভালো আছে।
19 model, digital plate smart card. ভাই প্রাইসটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, ইঞ্জিন আনটাচ।
1,40,000 ভাই, 30,000।
হ্যাঁ, 30,000 কিলোমিটার চলা, অনলি 30,000 জেনুইন, যা আছে সব জেনুইন।
হ্যাঁ টায়ার টাকা দেখে সব কিছু জেনুইন মনে হচ্ছে।
হ্যাঁ, জেনুইন।
30,000 টাকা দিচ্ছেন, রাখা যাবে কত টাকা ভাই?
30 না ভাই, 40,000 টাকা বলছি, 30,000 কিলোমিটার চলা।
একটু বেশি মনে হচ্ছে ভাই আমার। ও 30 চলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30 চলা, 40,000 টাকা দাম।
40,000 দাম দিচ্ছেন। আচ্ছা আমি যেহেতু ভুলে 30 বলছি, 30 কি দেওয়া যায় কিনা দেখেন, পারবেন ভাই চাইলে।
না ভাই, সম্ভব না।
ভাই দেখেন আজকের জন্য 30 করে দেন
জান, আজকে আপনি বলে বলছেন তাই আজকে দুইটি আজকে 35 35 35 35 করে দিলাম, দুইটি 1,35,000 টাকা।
ভাই, 30 করে দেওয়া যায় না?
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা 33 করে দিলাম ভাই, আমি আমার পক্ষে 2000 টাকা ছাড় দিলাম।
আসলে অবশ্যই সম্মান থাকছে, কিন্তু
না কোনো সম্মান লাগবে না, 33 করে ইনশাল্লাহ। তুইন ভাই ভাই 33, আমার ডাবল সংখ্যাটা জিনিসটা খুব ভালো লাগে, 22 33 44 এই জিনিসটা ভালো লাগে।
যান 34 করে দিলাম, দুইটাই 34 করে দিলাম।
আমি জোর করে হইলেও কমানোর চেষ্টা করি, মনে করেন সম্মান লাগবে না।
যান আজকে 33 33 করে দিলাম, 33 করে দিলাম, দুইটাই 33 করে দিলাম।
33 মানে লাভটা একটু কম হবে না, লস তো হবে না ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, লস হবে না ইনশাল্লাহ, লাভ লস মিলিয়ে ব্যবসা ইনশাল্লাহ।
যাক তাহলে ইনশাল্লাহ দিয়ে দেন আজকে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ তাহলে এটা 19 মডেল, 19 মডেল দুইটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। ভাই কন্ডিশন দুইটাই ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
দুইটাই কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন আনটাচ আছে।
এটাও 1,33,000, এটাও 1,33,000। ভাই এখন বিষয়টা হলো এটার গুডলিটা আপনি একটু লাগাই দিবেন আপনার নিজ খরচে।
হ্যাঁ, এই এটা লাগিয়ে দিব এটার মধ্যে।
এই বাইকটা, হ্যাঁ না এটা তো আছে দেখতেছি, এটা কিন্তু নাই। দুইটারই মানে দুইটা টুকিটাকি যা লাগে একটু চেষ্টা করে লাগা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
33 করে ইনশাল্লাহ। ডিসকভার ভাই, এটা মনে হয় update model, টায়ার একদম নতুনের মতো আছে, 22-23-এর মডেল নাকি ভাই?
Discover update model, এটা কিন্তু 22-23-এর মডেল। হ্যাঁ, 22-23-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
নাম্বার করা আছে না অন টেস্ট অবস্থা?
নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, smart card, ঢাকার number, digital plate, smart card.
ঢাকার number, digital plate, smart card. প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা থাকছে আজকে অনলি 1,35,000 টাকা।
1,35,000। ভাই এটা কি 25 নাকি 110?
1,35,000-এ দিলে হয়? 110 সিসি ভাই,
তাহলে তো অনেক বেশি হয়ে যায় আমার মনে হচ্ছে ভাই, আমার মনে হচ্ছে অনেকটাই বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে যায়। যান আজকে এটার প্রাইস দেবো 1,20,000 টাকা। স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড, 1,20,000 টাকা।
1,10,000-এ ভাই, 1,10,000-এ। 10, 11, 12, ভাই আমি তো অন্তত বাড়তেছি, আপনি একটু কমেন।
1,20,000 ভাই, 1,20,000 ভাই, 1,20,000। যান আজকে 1,19,000, 19 করে দিলে 18।
18, 17,
যান ইনশাল্লাহ 1,18,000 টাকা নিতে পারবেন, 22-এর মডেল, একদম সুপার ফ্রেশ।
15 ফাইনাল করে দেন ভাই, ভাই 15 ফাইনাল করে দেন, কষ্ট হয়ে যায় না।
না ভাই 18, 18।
আচ্ছা তাহলে 2022-এর মডেল ফ্রেশ কন্ডিশনের ডিসকভার পাচ্ছেন মাত্র 1,18,000 টাকায়।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, 22-এর মডেল, আপডেট মডেল যেটা,
আসলে তো তুহিন ভাই সম্মান থাকছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সম্মান থাকছে, একদম super fresh condition, digital plate.
digital plate, smart card, প্রথম মালিক, মালিক না পরিবর্তন এনি টাইম ইনশাল্লাহ,
প্রত্যেকটা গাড়ি ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, আমাদের ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে আমরা এখন আছি। যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে আমি আবারও ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমরা বর্তমানে আছি হলো কোন জায়গায় আছি? পালপাড়া বাজার, শিবপুর, নরসিংদী। আর যারা আসবেন অবশ্যই কল করে বিস্তারিত জেনে তারপর চলে আসবেন। ইটাখোলা থেকে একদম পাশেই 20-30 টাকা হয়তো রিক্সা ভাড়া নেবে, পালপাড়া বাজার, শিবপুর, নরসিংদী। আমি যাওয়ার আগে বলতেছি, এখানে রিক্সা ভাড়া শুরু হয়েছিল মাত্র 32,000 টাকা, 35,000 টাকা, 38,000 টাকা, 40,000 টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু ম্যাক্সিমাম বাইক, দুই একটা বাইক ছাড়া হয়তো প্রত্যেকটা বাইক নাম্বার করা আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, টিপটপ কন্ডিশন আছে। ডিসকভার, পালসার, আমি বিশেষ করে যে কোনো দিকে যাই ডিসকভার বাইকটা কিন্তু এরকম পাওয়া যায় না, কিন্তু এই শোরুমে আদিবা মোটরস, হ্যাঁ ডিসকভার আর পালসার, আদিবা মোটরস কিন্তু ডিসকভার পালসারের একদম সমারোহ বলা যায়।
ডিসকভার আছে, পালসারও আছে।
আবার বলতে যাওয়ার আগে পালপাড়া বাজার, শিবপুর, নরসিংদী থেকে আমরা বর্তমানে আজকে ভিডিওটি করতেছি। আজকে মূলত শেষ পর্যায়ের দিকে। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তুহিন ভাই, তাহলে আজকে বিদায় নিচ্ছি নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আজকে বিরিয়ানি
দেখা হবে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। আর যাওয়ার আগে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক দেন, আর শোরুম তো প্রত্যেক দিন খোলা থাকে নাকি?
যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন। হ্যাঁ,
খোলা থাকে ইনশাআল্লাহ। আর আসার অবশ্যই একটু ভিডিও কলে দেখে আসবেন যারা দূর দূরান্ত থেকে আসবেন। আর যারা কুরিয়ার সার্ভিস নিতে চান অবশ্যই ফোনে আগে বাইকটা দেখবেন, কাগজপত্র দেখবেন। আর এখানকার আমি যতটুকু জানি, আমি জানি না সবাই জানে এটা, এখানকার বাইকের প্রত্যেকটা বাইক ওনাদের কাগজ গ্যারান্টি থাকবে 100% ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজীবন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ নাকি?
100% আজীবন আজীবন গ্যারান্টি। হ্যাঁ, আজীবন গ্যারান্টি থাকছে। কাগজের সমস্যা হলে বাইক রিটার্ন ফেরত, বাইক রিটার্ন ফেরত।
ঠিক আছে, কাগজের সমস্যা হলে বাইক রিটার্ন নিয়ে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।